সাবেক পাকিস্তানি ক্রিকেটার বাসিত আলী অনেকটা কটাক্ষ করেই বলেছিলেন, শুধু বৃষ্টি বাংলাদেশকে এই টেস্ট হারের হাত থেকে বাঁচাতে পারে। মুখে নয়, বাসিত আলীর কথার জবাব, কটাক্ষের জবাব বাংলাদেশ দিল মাঠে পাকিস্তানকে হারিয়ে দাপটের সাথে। চতুর্থ দিন শেষেও মনে হচ্ছিল ড্রয়ের দিকে এগুচ্ছে রাওয়ালপিন্ডি টেস্ট, তবে না, ব্যবধান গড়ে দিয়েছেন বাংলাদেশি বোলাররা, আরো নির্দিষ্ট করে বললে বাংলাদেশি স্পিনাররা। যেখানে পাকিস্তান খেলেছে কোনো স্পেশালিস্ট স্পিনার ছাড়াই, সেখানে বাংলাদেশের দুই স্পিনার সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ মিলিয়ে নিয়েছেন সাত উইকেট। মিরাজের চার, সাকিবের তিন। টাইগার স্পিনে স্বাগতিক দলের বেহাল দশা। একশো ছেচল্লিশ রানে অল আউট পাকিস্তান। মোহাম্মদ রিজওয়ান যেন হয়ে উঠেছিলেন দুই দশক আগের ইনজামাম। রাওয়ালপিন্ডিতে উকি দিচ্ছিল মুলতান, কিন্তু না, সেটা হয়নি, মিরাজ হতে দেননি। দুই স্পিনারের সাত উইকেটের সাথে তিন পেসারের এক এক এক, তিন উইকেটে দেড়শোর কমে অল আউট পাকিস্তান। বাংলাদেশের টার্গেট ছিল মাত্র তিরিশ রান, সেই টার্গেট বাংলাদেশ পেরিয়ে গেছে স্বাচ্ছন্দ্যেই। ঐতিহাসিক অবিস্মরণীয় জয়। রাওয়ালপিন্ডিকে বাংলাদেশ মনে রাখবে অনেক দিন, থাকবে ইতিহাসের পাতায়। প্রথম যে কোনো কিছু স্পেশাল, সেই স্পেশাল মুহূর্তই গড়ে দিল নাজমুল হোসেন শান্তর দল।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
রাওয়ালপিন্ডি টেস্টের শুরুতেই ছিল বাংলাদেশের দাপট। বৃষ্টির কারণে দেরিতে শুরু হওয়া ম্যাচে ষোলো রানেই পাকিস্তান হারিয়েছিল তিন উইকেট। তারপরই ঘুরে দাঁড়ানো সৌদ শাকিল রিজওয়ানের সেঞ্চুরি। স্কোরবোর্ডে প্রথম ইনিংসে পাকিস্তানের প্রায় সাড়ে চারশো। পাহাড় সম রানের জবাব ভালোভাবেই দিয়েছে বাংলাদেশ, যার খেলারই কথা ছিল না। মাহমুদুল হাসান জয়ের ইনজুরিতে সুযোগ পাওয়া সেই সাদমান ইসলামের ব্যাটে তিরানব্বই, মুশফিকের অবিস্মরণীয় একশো একানব্বই, মিরাজের সাতাত্তর, লিটনের ছাপ্পান্ন আর মমিনুলের পঞ্চাশ। বাংলাদেশের একশো সতেরো রানের লিড, সেই লিডই গড়ে দিয়েছে ব্যবধান। আর পরের কাজটা করেছেন সাকিব মিরাজ। বাংলাদেশ যাচ্ছে অনেক নতুনের মধ্য দিয়ে, সেই নতুনের মধ্যে নতুন এক ইতিহাস। মুশফিক, সাকিব, সাদমান, মিরাজরা দেখালেন শত প্রতিকূলতার মাঝেও ঘুরে দাঁড়ানো যায়, জেতা যায়, সেটাও টেস্ট ম্যাচ। অভিনন্দন বাংলাদেশ। মাহফুজ প্রত্যয়, অলরাউন্ডার।